ফেসবুকে সমস্যা আছে কিনা আপনি চেক করে নেন এক্ষুনি। দেখুন, আমি আপনাদেরকে একটা অপশন দেখাই। এটা হচ্ছে আমার প্রোফাইল। আপনি প্রোফাইল ঢুকবেন। আপনি যদি এরকম লেখা বা টেক্সট কোনো পোস্ট করে থাকেন, অবশ্যই এখানে যায় চেক করবেন। পোস্ট করার পর সি ইনসাইড আছে, এখানে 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 যায় চেক করবেন। দেখেন, এটা আমার কোনো সমস্যা নাই, কোনো ইস্যু নাই, সবুজ টিক চিহ্ন আছে। আমি আরেকটা পোস্ট আপনাদেরকে দেখাই। এই যে লেখা পোস্টটা আমি করছি, দেখুন এটাতে কি সমস্যা। দেখছেন, this post is reach may be limited. যদি আপনি লেখা পোস্ট করেন, আপনি এখানে গিয়ে চেক করে দেখবেন। দেখুন, আবারও দেখাতেছি, এই যে সিন, এই সিন এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন আর চেক করবেন। দেখুন, লেখা পোস্টে আমার প্রত্যেকটা লেখা পোস্টে সেম এটা আসছে। এই লেখা পোস্ট করলে রিচ অনেক কমে যায়। কাজে আপনারা আশা করবো আর লেখা পোস্ট করবেন না। আমি আরও কয়েকটা দেখাইতেছি। দেখুন, আমি যেগুলো লেখা পোস্ট করছি প্রত্যেকটা পোস্টের নিচে সেম, দেখতে পাচ্ছেন? আরও একটা দেখাই, এই দেখুন। কাজে আপনারা চেষ্টা করবেন, দেখেন সেম এই পোস্টগুলোর রিচ অনেক কমিয়ে দেয়। কাজে যে কোনো ছবি, ফটো, ভিডিও যেতেই পারেন পোস্ট করবেন, কোনো লেখা পোস্ট করেন না। আর আপনারা আপনাদের নিজেদের আইডিতে এখানে যায় চেক করে দেখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং শেয়ার করে দেবেন।